Hello guys, welcome to back to my channel. আজ একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, আমি খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। তা আমরা এখন এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা দেখতেই পাবে।
নয় যে বড় ব্লগগুলো দিই না, ওইগুলোই লাগবে কাউন্টার।
তো দেখো চলে আসলাম বাড়িতে।
এই ছোট যে শর্ট গুলো দিই, ওইগুলোই তোমার যদি ভাইরাল না হয় ওটাই পয়সা পাবে না।
কোথায়? একটা বার্থডে গার্লের বাড়িতে। সেটা হচ্ছে আমার মেয়ের নাচের ক্লাসের মানে একটা দিদির বার্থডে।
বুঝেছো? অনেক
তো সেখানে আমরা চলে এসেছি। দেখো সব নাচের ক্লাসের সব ফ্রেন্ডরাই রয়েছে।
আমি জানি সাবস্ক্রাইবারের। না না, হাজার।
তো দেখো যাওয়া মাত্রই আমাদের ঠান্ডা দিয়ে দিয়েছে, আমরা সেটা খাচ্ছি।
দিয়া এত সুন্দর জামাটার সঙ্গে চশমা পরেছে কেন?
আর দেখতেই পাচ্ছ যে বাচ্চারা ভীষণ আনন্দ করছে, প্লাস বাচ্চার গার্জেনরাও রয়েছে।
ঘরে চশমা না না, অসুবিধা হবে একদমই।
দেখো কত লোক, আর ভীষণ আনন্দ করছে। আমার মেয়ে তো ওখানে গিয়ে খুবই খুবই খুব আনন্দিত হয়েছে, দেখতেই পাচ্ছ।
অভ্যাস হয়ে গেছে।
তো এবার হবে কেক কাটিং। তো দেখো সবাই গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়েছে।
ফ্যান চলছে দোকানে, বন্ধ করে
বার্থডে গার্ল ছিল যে দিয়া, তার পাশে আমার মেয়ে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওইগুলো দেখতে ভীষণ ভালোবাসে আর খুব আনন্দ উপভোগ করতে চায়। তোমরা দেখো। তো এবার হবে কেক কাটিং, মানে নাচের ক্লাসের সমস্ত ফ্রেন্ডরাই রয়েছে ওখানে, আর আমরা গার্জেনরা তার পাশেই ছিলাম। তো দেখো আমার মেয়ে পিঙ্ক কালারের একটা হ্যান্ড করে পাশেই দাঁড়িয়ে আছে দিয়ার। তো আমরাও ভীষণ, গার্জেনরা ভীষণ এনজয় করছিলাম। তা গরমের মধ্যে বার্থডে, তো যাই হোক গেছি, ভীষণ গরম আজকের দিনটা। তো দেখো এবার হচ্ছে কেক কাটিং, কেক কাটবে ও, তো সবাইকে হাত দিয়ে ধরতে লাগবে। তো দেখো সবাই হাত দিয়ে ধরেছে। তো যাই হোক, ও একটু বড়, আমার মেয়ের থেকে অনেকটাই বড়।
এবার জয় একটু খাইয়ে দাও দিয়াকে।
তো দেখ ওর যে পাশে একটা ফ্রেন্ড রয়েছে দিয়ার, ওটা ওর বেস্ট ফ্রেন্ড। ও না আসলে ওর কেক কাটা হবে না, ওর জন্যই আমরা ওয়েট করছিলাম।
তুমি এবার সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
তো দেখো ব্যাস এবার হচ্ছে কেক ফেসিয়াল শুরু হবে। দেখো প্রথমেই শুরু হয়ে গেছে দুই বান্ধবীর মধ্যে। বাহ, কেক একে অপরকে খাইয়ে দিল, ব্যাস শুরু হয়ে গেল। ওদের আনন্দ দেখলেই তো আমাদের ভালোই লাগে। তো যাই হোক, একসময় আমরাও এরকম করতাম ছোটোবেলায় বন্ধুদের সাথে। তো এখন সেটাই ওরা করছে জেনারেশন বাই জেনারেশন।
আর ওই ঠান্ডা জলটা খেলে গলার কাছে দেখবেন ঢোক গিললেই ব্যথা, আবার বেলা বাড়ার সাথে সাথে আবার কমে যাবে।
তো যাই হোক, কেক দেখো বাবলি আমাদের সবাইকে দিচ্ছে, দেখতেই পাচ্ছ সবাইকে এনে এনে দিচ্ছে। প্রথমে বাচ্চাদের দিয়েছে, তারপরে ও আমাদের দিচ্ছে।
আমার কি হয়েছে? কি করছে?
তো যাই হোক, ও বলছিল একটা ভিডিও করে দেওয়ার কথা, তো যাই হোক হয়ে ওঠেনি।
ভাবলি কেক দিচ্ছে না।
তো এবার দেখো আমরা অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা চলে এসেছি খাবার টেবিলে। এবার খাবার টেবিলে বসে মানে মোটামুটি একটু খেয়ে তো বাড়িতে আসতে হবে, অনেক রাত হয়ে যায়, 10টা বেজে গেছিলো। তো মেয়েকে নিয়ে আসবো একা, তা খুব তাড়াতাড়ি বসে পড়েছিলাম খাবার টেবিলে। তো দেখো খাবার টেবিলে বসে আমরা কী খাচ্ছি।
নে।
আমার মেয়ে তো ডাল দিয়েছে বলে আর খেলোই না, ও এখন শুধু ভাত খাচ্ছে। তো দেখো ডাল দিয়ে ভাত খেলাম, তারপরে ছিল মাছ, মাংস, সবই আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ সব কিছুই ছিল।
সব ব্লক করে যাবে তো, আর বাড়ি গিয়ে শেষ।
তো যাই হোক চলে আসলাম বাড়িতে আমরা।
হাই গাইস, তো এখন আমরা চলে এসেছি বার্থডে বাড়ি থেকে।
তো দেখো, তা আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।
দেখো পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি।
চ্যানেল নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
ওখানে গিয়ে খুব একটা বেশি মানে ভিডিও করতে পারিনি, ভীষণ গরম আর ভালো লাগছিল না, মানে কোনো রকম কিছুটা খেয়ে, মেয়ে তো কিছুই খায়নি, না খেয়ে চলে এসেছি।
টাটা, আজকে ব্লগটা এইটুখানি।
তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।